আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো কুষ্টিয়া মেহেরপুরেতে আসলাম, এখন মজিবনগর ঢুকছি, ঠিক আছে। তো চেষ্টা করব মজিবনগরের কিছু দৃশ্য দেখানোর জন্য, তো আপনারা সাথে থাকুন। ধন্যবাদ। কুষ্টিয়া মেহেরপুর, এই হলো মজিবনগরে, ঠিক আছে। মজিবনগরে আসলাম। তো মূলত আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে। আমি এখানে ঘুরতে আসছিলাম, ঠিক আছে। ঘুরতে এসে মজিবনগর দেখতে আসলাম। তো জায়গাটি কীরকম আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আসলে জায়গাটি দেখতে খুবই সুন্দর, ঐতিহ্য খুবই ভালো, সুন্দর জায়গা।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
আপনারা যারা ইচ্ছুক আসতে পারেন, দেখতে পারবেন বহুত দোকানপাট এবং দেখার মতো জায়গা।
মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি।
কুষ্টিয়া মেহেরপুর স্মৃতিসৌধের ভিতরে মজিবনগর।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
আপনারা যারা ইচ্ছুক আসতে পারেন। জায়গাটি আসলে দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা।